কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় জমে উঠেছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরু ছাগলের বিশাল হাট। ঈদের বাকি আছে হাতে গোনা আর কয়েকটি দিন। এরই মধ্যে জমে উঠতে শুরু করেছে উপজেলার বিভিন্ন বাজারগুলো। অন্যান্য বছর পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, মিয়ানমার, থাইল্যান্ড থেকে গরু আসলেও এবছর গরু এসেছে তুলনামূলক কম। ফলে উপজেলাবাসীকে কোরবানির জন্য এবার দেশি গরুর উপর নির্ভর করতে হবে। বাইরের গরু না আসাতে দাম চড়াও দেশীয় গরুর। অন্যান্য বছরের তুলনায় এবার গরু প্রতি 15-20 হাজার টাকা বেশি দাম গুনতে হচ্ছে ক্রেতাদের। উপজেলার মির্জাপুর, মঠখোলা, শিমুলিয়া, হোসেন্দি, আলুস্টোর, জাঙ্গালিয়া বাজার সহ বিভিন্ন গরুর হাটের ন্যায় পাকুন্দিয়া বাজারেও জমে উঠেছে গরু ছাগলের বিশাল হাট। প্রতি শনি ও বুধবারের এই হাটে প্রায় 2000-এরও বেশি পশু আমদানি হয়। তবে কুরবানি ঈদ উপলক্ষে তা দ্বিগুণ হবে এমনটাই দাবি ইজারাদারদের। উল্লেখিত ইজারাকৃত হাটবাজার ব্যতীত অন্য কোনো স্থানে পশুর হাট না বসাতে উপজেলা প্রশাসন থেকে দেওয়া হয়েছে কড়া নির্দেশনা। সকলের ঈদ সুন্দর ও আনন্দে কাটুক এই প্রত্যাশাই সকলের। নুরুল জান্নাত মান্না, পাকুন্দিয়া প্রতিদিন।